Bangladesh এর শোবিজ অঙ্গনে পরিচিত নাম Peya Jannatul. মডেল, অভিনেত্রী ও আইনজীবী সব পেশাতেই সমান জনপ্রিয়তা অর্জন করেছেন তিনি। এমনকি আন্তর্জাতিক অঙ্গনেও বেশ কয়েকবার Bangladesh এর প্রতিনিধিত্ব করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আইনজীবীর পোশাকে একটি ভিডিওর সূত্র ধরেই নতুন করে ভাইরাল হয়েছেন পিয়া। ভাইরাল ভিডিওটিতে দেখা যায়, গণমাধ্যমে প্রকাশ হওয়া একটি সংবাদের প্রতিবাদে বক্তব্য রাখছেন ব্যারিস্টার সুমন। আর পাশে দাঁড়িয়ে সে সময় সুমনের কথা শুনে পিয়া খানিকটা মুচকি হেসে ওঠেন। তার এই মিষ্টি হাসিতে মুগ্ধ নেটিজেনরা। ইতিমধ্যেই সেই ভিডিওকে নানান গানের সাথে জুড়ে দিয়ে পোস্ট করেছেন অনেকে। নেট দুনিয়ায় পিয়াকে নিয়ে এত তোলপাড় চললেও নিশ্চুপ আছেন তিনি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া জানিয়ে পিয়া বলেন, তিনি স্রোতে গা ভাসিয়ে দিতে চান না, কারণ তিনি জানেন যারা 2 সেকেন্ডে উপরে তুলতে পারে তারাই আবার 2 সেকেন্ডে নিচে নামিয়ে দিতে পারে। পিয়া আরও বলেন, যারা কন্টেন্ট বা রিলস তৈরি করছেন তাদের বেশিরভাগই তরুণ যুবক। তাদের জীবনে এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আসলে এগুলো ট্রেন্ডের মাধ্যমে যাচ্ছে, যখন যে ট্রেন্ড আসে সেটাকেই অনুসরণ করে। এতে দোষের কিছু দেখছেন না তিনি। 2007 সালে Peya Jannatul মিস Bangladesh খেতাব অর্জন করেন। এমনকি 2011 সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্স শিরোপাও যুক্ত হয় তার অর্জনের ঝুলিতে। আর চলচ্চিত্রে অভিষেক ঘটে 2012 সালে চোরাবালির মাধ্যমে। IBTV USA, New York.